এ ভাই, এই দে আব্বা এই দুপুর টাইমে আমরা পাঠাইছুন, এই যে আমরা মরা গাছটা আছে, এই গাছটা কাটার লাগি।
মরা খেলে কি তোর বাড়ি চলে যাই।
না ওটা আব্বা পাঠাইছে, গাছটা কাটতেই হইব, বুঝছিস নি?
দেখ যাই আমরা বাড়ি চলে যাই।
চল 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 এই বন্ধু চল, ইয়া কই যাস?
না ভাই, দুপুরটা আমার ভালো লাগে না ভাই, আজকে বাড়ি চলে যাই ভাই।
দূর আরে ভাই বন্ধু না, আমি একলা বাড়াস না বন্ধু, চল বন্ধু চল, তুই এদিকে আস, আস আস এদিকে আস, এদিকে আস, এদিকে আস।
না দুপুরটা আমার ভালো লাগছে না, বাড়ি চলে যাই। না চল,
আমার একটা মাত্র ভাই, তুই তো আমার না যাচ্ছে, যাই একটা কথা। ওই বন্ধু, ও আইছি গাছটা।
না রে ভাই, বাড়ি চলে যায়, আমার ভালো লাগছে না দুপুর।
বন্ধু এখন আর কথা কইস না, এই গাছটা কাটতিয়া গাছটা নিয়ে বিক্রি করতে হবে। ওই গাছটা দেখছিস, গাছটা গাছটা এখন কেন কাটতে হবে এটা একটা চিন্তা ভাবনা।
এ ভাই একটু দুমা কি আমি যাই না ঠিক আছে।
এত বছর পরে মুক্তি পেলাম, হুকুম করো আকা।
আরে তুই হলো বট্টু জিন, তুই আমার জন্য কি করবে?
একবার হুকুম করে দেখো আকা, আমি তোমার জন্য সব কিছু করে দিতে পারবো।
তুই আমার জন্য সব করতে পারবে? তে ধর, এনে কুড়ালটা ধর, এইটা গাছটা কাইটা বাজারে বিক্রি করে আমার বাসায় যাই, বুঝছো? আমি এখন চলে গেলাম।
যান, আমি আপনার কাজ সেরে আসছি।
আমি যা যা কাজ দিয়েছিলাম সব কাজ কি শেষ? আচ্ছা এই এই এদিকে এদিকে, এই বন্ধু ভাই এদিকে, ভাই এদিকে, তোর মানুষ কিয়া?
তোর কি জিন
বস এখানে, ওখানে বস। আমি বলছি এটা আমার জিন, এটা আমার জিন, তুই কোনো ভয় পাইস না, তুই কোনো বইয়া দেখ আমি কি করতেছি, তুই দেখ, ডরাইস না।
জিন
আমার ভাই, আমার ভাই, ডরাইস না, ডরাইস না, ডরাইস না। আকা জিন শোনো, আমার ভাই
আচ্ছা ভাই, আমি তোর জিনের লিয়ে ঘুরাই।
ঘুরে যাবে। জিন যাও, ওর সাথে যাও, যাও, সমস্যা নাই।
আমি তোমায় মুক্ত করছি, এখন আমি যা চাই তাই আমার দিতে হয়।
তুমি তো আমার মুক্তি করো না, আমার মুক্তি করছো আমার আকা।
আমি যদি না হইতাম এ তোমার মুক্ত করলো না।
জয় হুকুম, তুমি হুকুম করো কি করতে হবে আমার।
আমার বাড়ি লাগবো, গাড়ি লাগবো।
জয় হুকুম করো আকা। ও একটা লোভী মানুষ, আমার আঁকা লোভী না, ওরে কিছু দিব না, আমার আকারে সবকিছু দিব।
কোথায় ছিল?
আকা, আমি তো তোমার বন্ধু যে, ও তো একজন লোভী মানুষ, অনেক কিছু চায়। আকা, তুমি তো সৎ, তোমার কি ইচ্ছা আমি পূরণ করে দিব, জয় হুকুম করো।
আমার কোনো ইচ্ছা নাই কাকা, আমার কোনো ইচ্ছা নাই। তুমি যেখান থেকে এসেছো তুমি এখানে চলে যাও, বহুত ভালো হবে।
আকা, তোমার তো বাড়ি নাই, আমি তোমার একটা বাড়ি দিই।
না কাকা, আমার বাড়ি লাগবে না কাকা, আমার বাড়ি লাগবে না।
না, তোমার আমি একটা বাড়ি দেব, তোমার বাড়ি নাই, তুমি এভাবে থাকবে কিভাবে? এই যে আকা আপনার বাড়ি।
আমি কি তোকে বলছি আমাকে বাড়ি দিবার জন্য? আমার এই বাড়ি লাগবে না, আমাকে আমার পুরান বাড়িটা এনে দে ভাই।
আমি শুধু দিতে জানি, নিতে জানি না।
আমাকে বাড়ি আগে বাড়ি, আগে বাড়ি এনে দে, আগে বাড়ি এনে দে, আগে বাড়ি এনে দে, আগে বাড়ি এনে দে।